আমি আপনার ছেলের কসম খেয়ে বলতেছি, ওই গুন্ডাটা আমার স্বামী না।
থাক, তোমার সাথে আমি তর্ক করতে আসিনি।
ওকে আমি আনবো কি করে? ও তো সোহেদের বাসায় কাজ করে।
কাজ করে যখন তখন নিশ্চয়ই টাকা পয়সার অভাব আছে, দুটো পয়সার লোভ দেখালেই চলে আসবে।
না না আশা আপু, ও ওইরকম মেয়ে না।
তুমি মেয়েটার কাছ থেকে গহনাগুলো চেয়ে নিয়ে এলে?
হ্যাঁ, যদি চুরি হয়ে যায়।
ছি ছি ছি।
না মা, বিয়েটা না দিয়ে তো আমি যাব না। আমার অনেক কর্তব্য। সাবা আপার সঙ্গে আমার স্বামীর বিয়ে আমি নিজের চোখে দেখব। আমিও দেখতে চাই আমার সামনে আমার স্বামী কি করে সাবা আপারে বিয়ে করে।
এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার স্বামী তোমার সামনে এসে বলে, ভুল করেছি পালকি, আমি সত্যি তোমায় ভালোবাসি।
ও মাই গড, পালকিকে ভালোবাসার কথা শোনাচ্ছে রেজওয়ান। ছি ছি ছি, এ কি ছেলে? এদের কি লাজ লজ্জা বলতে কিছু নেই? ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা। আর এই মেয়েটার চরিত্র, বাইরে একটা স্বামী, এখানে একটা ছেলে, এর সাথে আবার এসব লটর পটর, এত ঢলাঢলি, ছি। দেখাচ্ছি মেয়েটার মজা।
ঠিক 3টের সময় গাড়ি নিয়ে আসবো, আমি তোমাকে নিয়ে যাব।
না না, আমি যাব না।
তোমাকে যেতে হবে। তুমি বুঝতে পারছো না পালকি।
না, আমি যাব না। তার থেকে আমি গ্রামে ফিরে যাব।
হার মেনে যাবে?
হ্যাঁ, আমি হার মেনে যাব। তার থেকে আমি এখান থেকে চলে যাব।
তাহলে তুমি যাবে না?
না, আমি কিছুতেই যাব না।
এটাই তোমার শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ, এইটাই আমার সিদ্ধান্ত।
হ্যালো,
আশরাফ খান বলছি।
জি জি বলেন।
ভাবি বলছিলেন?
আমি পালকি।
ও, তুমি সেই মেয়ে এখন ওই বাড়িতে পড়ে আছো? তবে ওই বাড়িতে তোমার বেশি দিন পড়ে থাকতে হবে না, কারণ ওই বাড়িতে তোমার মেয়াদ ফুরিয়েছে। আমার মা, আমার স্ত্রী, আমার পরিবারের সবাই চায় যে সাবা মা এই বাড়িতে ফিরে আসুক এবং সোহেলকে বিয়ে করে ঘর সংসার করুক। আর সে বিয়েতে আমি মত দিয়েছি। তুমি শুনতে পাচ্ছ? সেই বিয়েতে আমি মত দিয়েছি। আর আমার সাবা মা বিয়ে করে ওই বাড়িতে যাবার পর নিশ্চয়ই তুমি অতটা দোকান কাটা নও যে অন্যের সংসারে গলগ্রহ হয়ে থাকবে। হুম? তোমার মতো মেয়ে যারা যারা মানুষকে ঠকায়, যারা ঠগিনি, মুখোশ পরে থাকে, তাদেরকে আমি ভালো করে চিনি। তোমাদের জন্য না, তোমাদের জন্য আমার করুণা হয়, করুণা। নিজের কোনো ক্ষমতা নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, আভিজাত্য নেই, বংশমর্যাদা নেই, লোক ঠকানো যাদের পেশা, তুমি সেই মেয়ে। I hate you, I hate you. শোনো মেয়ে, তুমি কোনো দিন সোহেলকে পাবে না, পাবে না।
হ্যালো হ্যালো, শোনেন, হ্যালো হ্যালো,
লোক ঠকানো যাদের পেশা, তুমি সেই মেয়ে। I hate you, I hate you. শোনো মেয়ে, তুমি কোনো দিন সোহেলকে পাবে না, পাবে না।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
শোনেন,
কি?
আমি যাব।
হেমন্তে।
সত্যি তুমি যাবে?
হ্যাঁ, আমি যাব,
সত্যি বলছো তুমি যাবে?
আমি যাব। যাও যাও যাও, তুমি যাবে, তার পেছন পেছন যাব আমি। দেখি বাইরে গিয়ে কি কাণ্ডটা ঘটাচ্ছ, নিজের চর্মচক্ষুতে একবার দর্শন করে আসি। তারপর ডাইনিং টেবিলে সবার সামনে হাঁটি হাড়ি ভাঙবো আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম আহমেদ সাহেব। জি না, আমার ধারণা আমরা নেক্সট উইকে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো। জি জি, না ঠিক আছে, আমি আরেকবার আমার প্রোডাকশন ম্যানেজারের সাথে কথা বলে আপনাকে কনফার্ম করি। জি হুম, <laughs> please don't worry, don't worry. Okay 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 জি। এই শোনো, আহমেদ সাহেব ফোন করেছিলেন। তুমি এক কাজ করো, প্রোডাকশন ম্যানেজারের সাথে কথা বলে শিওর হও যে প্রোডাক্টটা কত দূর অবস্থায় আছে। আমি কিন্তু ওনাকে কথা দিয়েছি যে নেক্সট উইকে আমরা মাল ডেলিভারি করব। ওকে, তুমি আমাকে রিপোর্ট করো soon as possible. Okay okay.
Sir, একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন।
কে?
স্যার, উনি বললেন আপনার পুত্রবধূর পক্ষের কোনো এক নিকটাত্মীয়।
আচ্ছা ঠিক আছে, তুমি পাঠিয়ে দাও।
আইতে পারি স্যার?
তুমি?
কি করুম স্যার, আপনার বাড়িতে তো আর ঢুকতে দিলেন না, প্রায় গলা ধাক্কা দিয়ে বাড়ি করে দিলেন, তাই বাধ্য হয়ে এখানে আইতে হইল।
এই, তুমি জানো আমি তোমার বিরুদ্ধে পুলিশে কেস করতে পারি?
পারেন না স্যার, কিচ্ছু করতে পারেন। আর যদি করতেই পারতে তাইলে বহুত আগেই কইরা ফেলাইতে। পারিবারিক কিচ্ছা যে বাইরে যাইব। আর আপনারা তো ঢাকার খুব নামি পরিবার, আপনাগো কি আর ইচ্ছা সইব?
কেন এসেছো এখানে?
বলতেছি, তার আগে আপনি একটা চা বলেন। আরে আপনারা বড় লোকরা খান না, ওই যে খুব মালাই দিয়া, বেশ ভালো করে চিনি দিয়া, তারপরে ওই যে এলাচ দিয়া, দুধ একটু কম। চাটা খাইতে খাইতে বসে বসে তারপর বলতেছি।
আমার সামনে যে বসে সে সমানে সমানে লোক, তোমার মতো একজন গুন্ডা, একজন ক্রিমিনাল।
এই তো স্যার, এই তো আপনি অতিথির অপমান করতেছেন।
কেন এসেছো? কি হলো?
আপাতত 1 লাখ টাকা দেন।
কি?
হ্যাঁ, 1 লাখ টাকা।
আমি তোমাকে একটি টাকাও দেব না।
সে কি স্যার, টাকা না দিলে আপনার অফিসে একটা হুজ্জতি হইব, সেটা কি ভালো হইব? আমার বউরে নিয়ে আপনার পোলা বাড়িতে রেখা ফুর্তি করতেছে।
You scoundrel!
Sir আপনি কিন্তু চিৎকার করতেছেন স্যার, সবাই শূন্য ফেলাইব। স্যার চিৎকার কিন্তু আমিও করতে পারি, করুন।
তুমি এখান থেকে বেরিয়ে যাও।
টাকাটা দেন চলে যাই।
আমার কাছে 1 লক্ষ টাকা নেই।
না থাকলে তো বেশ, আমি সেই ক্ষেত্রে বাইরে অপেক্ষা করতেছি, আপনি টাকাটা জোগাড় করেন, তারপর আমার কাছে পাঠায় দেন একটু তাড়াতাড়ি। হ্যাঁ, আর মনে রেখেন, আমি কুদ্দুস মিয়া, পালকির স্বামী।
এই এই শোনো, তুমি যে পালকির স্বামী তার কি প্রমাণ আছে তোমার কাছে?
আচ্ছা স্যার, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আপনার স্ত্রী আপনার স্ত্রী, আপনার মা আপনার মা, আর আপনার বাপ আপনারই বাপ?
আমি টেনে তোমার জিভ ছিঁড়ে ফেলব।
স্যার, এই যে কথায় কথায় বলতেছেন জিপ টেনা ছিঁড়া ফেলামু, জিপ টেনা ছিঁড়া ফেলামু, এত সোজা? আমারও কিন্তু হাত আছে স্যার।
আউট আউট, তুমি আমার অফিস থেকে বেরিয়ে যাও।
অবশ্যই স্যার, আমি এক্ষুনি চলে যাবো স্যার। কিন্তু স্যার আমার ওই টাকাটার কথা খালি ভুলেন না স্যার। আচ্ছা স্যার, আমি কি টাকাটা কি এইখান থেকে নিমু নাকি আপনার বাড়িতে যাব?
না না, তুমি আমার বাড়িতে যাবে না।
তাইলে আমি টাকাটা এখান থেকে নিয়ে যাই। আচ্ছা আমি এক কাজ করি, আমি তাহলে বাইরে অপেক্ষা করতেছি স্যার, একটু তাড়াতাড়ি করেন, আমার আবার অনেক কাজ আছে, ব্যস্ত মানুষ তো। আসি।
হ্যালো, অ্যাকাউন্টসকে বলো বাইরে একটা লোক বসে আছে, তার নাম কুদ্দুস মিয়া, তাকে যেন 1 লক্ষ টাকা দিয়ে দেয়। কোন অ্যাকাউন্টস থেকে? That's none of your business. যেটা বলেছি সেটাই করো। মনে করেছো পালকি, তোমার জন্য আমি এমন একটা চোরাবালিতে পড়েছি, তলিয়ে যাচ্ছি। তুমি নিজেও ডুবেছ, আমাদের সবাইকে ডুবাচ্ছ। আরে কুদ্দুস মিয়া, কুদ্দুস মিয়া লোকটা মরতেও দেবে না, আমার শান্তিতে বাঁচতেও দেবে।
হ্যালো,
পালকি আছে? পালকি, পালকিকে ফোনটা দাও তো।
কে বলছেন?
আমি সাদির রহমান বলছি। কে? আয়শা? পালকিকে ফোনটা দাও তো।
হ্যাঁ, আয়শা, কিন্তু ও তো বাইরে বেরোলো,
বেরোলো? কোথায়?
হয়তো তার বরের সঙ্গে দেখা করতে।
কি?
হ্যাঁ, কেন বলেন তো?
কারণ ওর বর এসেছিল আমার অফিসে টাকা নিতে, ব্ল্যাকমেল করছে, হুজ্জুতি করার ভয় দেখাচ্ছে, মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে।
কি করবেন ভাইয়া, খাল কেটে যখন কুমির এনেছেন তখন তো তার খেসারত দিতেই হবে।
কিন্তু পালকি কোথায় গেল?
তাই তো যাচ্ছি পালকির লীলা খেলা দেখতে।
মানে কি লীলা খেলা?
সেসব কথা পরে বলবো। আপনার শান্তিপূর্ণ পরিবারটা, আপনার ঘরটা আর ঘর রইল না, তাসের ঘরের মতো ভেঙে তছনছ হয়ে যাবে।
কি এত ছবি? সবই তো দেখি আমার ছবি।
হ্যাঁ, সবই তোমার ছবি।
কিন্তু এখন শুধু একজনই তোমার ছবি দেখছে, এরপর সারা Bangladesh দেখবে। আমার নাম আশা আলম।